আমার স্বামী একটা সময় দুই হাত ভরে টাকা কামিয়েছে, তখন সে আমাকে চিনত না। আমি ঘরের বউ না কাজের লোক সেটাই সে বুঝতো না। আমাকে কোনো কিছুতেই পাত্তা দিত না। নিজের খেয়াল খুশি মতোই সে চলতো। কোনোদিনও কোথাও যেতে লাগলে আমাকে নিয়ে যেত না, বা তার কোনো কাজে যদি আমি বাধা দিতাম তাহলে সে আমার সঙ্গে চিল্লাপাল্লা করতো। আমাকে বলতো, তুমি বউ, বউয়ের মতো থাকবা, এত কথা বলার কি আছে, এত বেশি নিজেকে চালাক সাজাতে এসো না। এভাবে সকলের সামনে আমাকে অপমান করত। আমি যখন বলতাম একটু হিসাব করে চলো, তখন আমাকে বলতো, তোকে জিজ্ঞাসা করে কি আমি হিসাব নিকাশ করে চলবো? পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছিল। আমার হাজব্যান্ডের টাকা পয়সা দেখে আমার পরিবার তার সঙ্গে আমার বিয়ে দেয়, কিন্তু মানুষ দেখে বিয়ে দেয়নি। আমার হাজব্যান্ড একজন অমানুষ ছিলেন, এখনও আমার সঙ্গে অমানুষের মতো ব্যবহার করেন। কিন্তু আমি ধৈর্য ধরে দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে তার সংসার করে গিয়েছি। এতে অবশ্য আমার কোনো আক্ষেপ নেই। আমি তিন বেলা এখানে পেট ভরে ভাত খেতে পেরেছি। এখানে শান্তি না থাকলেও আমি তিন বেলা পেট ভরে খেতে তো পেয়েছি। আমার হাজব্যান্ড কোনো কিছুতেই আমাকে কষ্ট দেয়নি, কিন্তু আমার মতামতের কোনো গুরুত্ব তার কাছে ছিল না। আমার সন্তানরা এখন বড় হয়েছে, তারা যদি তার বাবাকে কোনো মতামত দিতে চায় সেটাও তার কাছে ভালো লাগে না। সে সবসময় তার খেয়াল খুশি মতো চলেছে। সে দেশের বাহিরে থাকতো। সে যখন দেশে আসতো, দুই মাস পরে যখন আবার চলে যেত, তখন এমনও হয়েছে সে বাড়ির আঙিনায় বাউন্ডারি দিয়ে যেত, যেন তা পার হয়ে আমি কোথাও যেতে না পারি। এমন বাজে আচরণ করতো আমার সঙ্গে। আমি বাবার বাড়ি বছরের পর বছর যেতে পারতাম না। কেউ মরে গেলেও আমি যেতে পারতাম না, কারণ আমার স্বামী একদমই পছন্দ করতো না আমার বাবার বাড়ি যাওয়া। অনেক কান্নাকাটি করতাম। আমি আমার বাবাকে বলতাম, শুধু টাকা পয়সা দেখে আমাকে বিয়ে দিয়েছেন, আমি টাকা পয়সা পেয়েছি আর কিছু পাই। আমার স্বামী বিদেশ থেকে ফোন করলে আমার সঙ্গে অনেক বেশি খারাপ ব্যবহার করতো, খুব আজে বাজে কথা বলতো। প্রথম কয় বছর চিঠি লিখতো। প্রথম প্রথম অপেক্ষা করতাম তার একটা চিঠির জন্য, কিন্তু সেই চিঠিতেও খুব একটা ভালো ব্যবহার করতো না, ভালো কথা লিখতো না। যাই হোক, এভাবে আমার সংসার জীবনের আজ সতেরোটা বছর কাটিয়েছি। আমি কম কষ্ট করি না এই সংসারের জন্য। এখন সে প্রবাস থেকে একবারে চলে এসেছে, দেশে এসে ব্যবসা বাণিজ্য দিয়েছে, তাও তার যথেষ্ট টাকা পয়সা আছে, কিন্তু অনেক টাকা পয়সা সে মার খেয়েছে। এখনো তার আক্কেল হয়নি, এখনো তার বুঝ হয়নি। এখন আমি কোনো কথা বলতে গেলে আমাকে থামিয়ে দেয়, বলে যে আমি কোনো মেয়ে মানুষের পরামর্শে চলতে চাই না, আমি কোনো মেয়ে মানুষের কথা শুনতে চাই না। অথচ তার বড় ভাই তাকে সব থেকে বড় ধোকাটা দিয়েছে, তার বোনেরা তাকে ধোকা দিয়েছে, তার আত্মীয় স্বজন ধোকা দিয়েছে, তার বন্ধু বান্ধবও ধোকা দিয়েছে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে সে ধোকা খেয়েছে। সে কখনো বিশ্বাস করে আমাকে কোনো টাকা পয়সা দিত না। এখন আমার ছেলে একটা বড় হয়ে, তার বয়স পনেরো বছর। সেও যদি কোনো কিছুতে বলতে চায় যে বাবা এটা হয়েছে, আমার হাজবেন্ড তার কথা বিশ্বাস করে না, শুনতে চায় না, তাকে থামিয়ে দেয়। আমার ছেলেকে বলে পড়াশোনা করো, বাবাকে জ্ঞান দিতে আসো না, এমনটা বলে থামিয়ে দেয়। আমার ছেলেকেও ছোটবেলা থেকে আমি শিখিয়েছি বেশি কথা বলতে হয় না, দেখিস না মা সব কিছুতে চুপ থাকে, এমনটা বলাই শিখিয়েছি। আমার ছেলেগুলো মাশাআল্লাহ আমার মতোই হয়েছে, খুব চুপচাপ স্বভাবের হয়েছে। তবে বাবা তো বাবা অন্যায় করলে সে অন্যায়ের প্রতিবাদ করতে চায়, বাবাকে বোঝাতে চায় যে বাবা তুমি ভুল পথে আছো, বাবাকে বোঝাতে চায় যে বাবা আমাদের অমঙ্গল হবে সামনে। আমার হাজব্যান্ড লক্ষ লক্ষ টাকা তার ভাই বোনের পেছনে নষ্ট করে ফেলেছে, বিশ্বাস করে তাদের কাছে দিয়েছে। তারা হয়তো তাকে ব্যবসা ধরিয়ে দিবে, তারা হয়তো তার জন্য ভালো কিছু করবে। এখন আমাদের বাড়ি ব্যতীত আমাদের কিছুই নেই। আমার হাজব্যান্ড কোটি কোটি টাকা ইনকাম করেছে প্রবাসে থাকাকালীন, কিন্তু এখন সে টাকার কিছুই নেই। এখন কেবল একটা নড়বড়ে ব্যবসা আছে, যেটা দিয়েই আর কি আমাদের মোটামুটি চলে যায়, খাওয়া পড়া বাচ্চাদের খরচ সহ এইটুকুই। আর বাকি সব কিছু তার আত্মীয় স্বজনের জন্য তার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। তারপরে বউকে মূল্যায়ন করে না, উঠতে বসতে বউকে দোষারোপ করে, উঠতে বসতে বউকে বলে বেশি বুঝিস, বেশি কথা বলিস, আমার বাড়ি থেকে বের হয়ে যা। কিন্তু এই বয়সে আর আমি কোথায় যাব? সংসার জীবনে সতেরোটা বছর পার করেছি, এখন আর আমার যাওয়ার জায়গা নেই। যখন বাবা মা বলেছিল অন্যায় করেছি, ভুল করেছি, নাতিকে নিয়ে চলে আয়, আমি তখন আমার বড় সন্তানকে নিয়ে যাইনি। আর এখন তো আর একটা সন্তান আছে, আমি কিভাবে যাব? আর আর বয়সও তো অর্ধেক শেষ আমার, আমি এখন গিয়েই বা কি করব? তাই পড়ে আছি তার এখানে। তবে আফসোস শেয়ার করে এখন অনেক কিছুই বলে, ভুল করেছি, সিদ্ধান্ত ভুল ছিল। এখন বুঝতে পারে, এখন বলে আমি যদি জমি কিনতাম বা তোমার কাছে টাকা পাঠাতাম তোমার নামে বা তোমার বাবা মার কাছে টাকা পাঠাতাম, তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। আর যদি আমার বউয়ের নামে আমি টাকা পয়সা করতাম, দিন শেষে সেই টাকা আমারই থাকতো। এখন মাঝে মাঝে আফসোস করে কথাগুলো বলে। তখন আমি একটু হাসি দিয়ে বলি, এখন আর আফসোস করে কি হবে, তোমার যৌবনকাল শেষ, তোমার শক্তি কমে গেছে, তাই এখন তোমার মুখের ভাষা ভালো হয়েছে। আগে তো তোমার মুখের ভাষার অনেক জোর ছিল, এখন জোর কমেছে, এই জন্যই হয়তো এমনটা বলতে পারছো। এই গল্পটা একটা আপুর বাস্তব জীবনের গল্প। আসলে কি জানেন, আমাদের সমাজে এখনো পুরুষ মানুষরা আর কি বউকে বিশ্বাস করতে পারে না, বউকে অবিশ্বাস করে এবং বাকি পৃথিবীর সবাইকে আর কি বিশ্বাস করে। বউয়ের কাছেই আর কি তাদের সবকিছু অনিরাপদ লাগে। না, আমি বলছি না সব বউ ভালো, খারাপ মন্দ নেই আর কি জীবন, তবে মানুষের বিচার বুদ্ধির ক্ষমতাটা থাকতে হবে। একচোখা হিসেবে আপনি একদিকে তাকিয়ে থাকবেন আরেকদিকে দেখবেন না, সেটা হবে না। তো যাই হোক, অধিকাংশ ক্ষেত্রে যেসব পুরুষ মানুষ এরকম করে, অর্থাৎ বউয়ের কথায় কান দেয় না, আত্মীয় স্বজন ভাই বোন নিয়ে পড়ে থাকে, তাদের কথা বিশ্বাস করে, তারা যদি বলে যে সূর্য মাটি থেকে উঠেছে সেটাই বিশ্বাস করে, দিন শেষে তারাই কিন্তু এভাবে ঠকে যায়। যাই হোক, গল্পটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।